আগের ভিডিওতে আমরা দেখেছি এনকোডারের মধ্যে অক্টাল টু বাইনারি ENCODER কিভাবে অঙ্কন করা যায়। এখন আমরা যেটা দেখব সেটা হলো decimal to binary, decimal to binary encoder. তো ডেসিমেলের আগেই বলা হয়েছিল ডেসিমেলের বেস হচ্ছে দশ, অর্থাৎ এই ডেসিমেল টু বাইনারি এনকোডারের ইনপুটের সংখ্যা হবে দশখানা, আর তার সমতুল বাইনারি যেটা বেরোবে অর্থাৎ বেস টেনের ডেসিমেলের সব থেকে বড় সংখ্যা হচ্ছে নয়, নয়কে বিতে বা অর্থাৎ বাইনারিতে প্রকাশ করতে গেলে চারখানা বিটের প্রয়োজন, অর্থাৎ এর আউটপুট হয়ে যাবে চারখানা। তাহলে ডেসিমেল টু বাইনারি এনকোডারের জন্য তার ব্লক ডায়াগ্রাম হবে এরকম। তাহলে ইনপুট হচ্ছে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আউটপুট হচ্ছে চারখানা। ইনপুট তাহলে কি কি, I zero, I one, I two, I three, I four, I five, I six, I seven, I eight, I nine. R output হচ্ছে O zero, O one, O two, O three. এনকোডারে একটি এনাবেল লাইন থাকে, অর্থাৎ এটা বোঝানো হয় যে এটা অ্যাক্টিভ হয়েছে, এনাবেল লাইনের অ্যাক্টিভ হয়েছে। তাহলে এটা হলো আমার কি decimal to decimal to binary encoder. এটা হলো ডেসিমেল টু বাইনারি এনকোডারের ব্লক ডায়াগ্রাম। এরপর আমরা এখান থেকে তার ট্রুথ টেবিল নির্বাচন নির্ণয় করব। তাহলে ট্রুথ টেবিলের ইনপুট হয়ে যাবে এটা, আউটপুট হয়ে যাবে এটা। ট্রুথ টেবিল মানে হচ্ছে ইনপুট আর output. I zero, I one, I two, I three, I four, I five, I six, I seven, I eight, I nine. আর এখানে আউটপুট হচ্ছে O zero, O one, O two, O three.
আমরা আগেই বলেছি এনকোডারের ইনপুট সবসময় একটাই অ্যাক্টিভ হতে পারে, অর্থাৎ যদি I zero active হয় বাকি সব ঘরগুলো আমার শূন্য হয়ে যাবে, অর্থাৎ এইটা অ্যাক্টিভ বাকিগুলো শূন্য। আগে আমরা ইনপুটের কোনটা ও অ্যাক্টিভ হচ্ছে আর কোনগুলি অফ হচ্ছে সেটা একবার দেখে নিই আগে। তাহলে এটা এক, তাহলে পরেরটা এটা যদি অ্যাক্টিভ হয় তাহলে এগুলো বাকিগুলো শূন্য। এবার এই যে অ্যাক্টিভ হলো তার সমান সমান তার বাইনারি মানগুলো বের করব। তাহলে একের বাইনারি হচ্ছে এই এক বলছি, I zero ঘরে ওয়ান, তার মানে I zero অর্থাৎ জিরোর বাইনারি ভ্যালু হচ্ছে চারটেই শূন্য। তারপর ওয়ান, ওয়ানের বাইনারি ভ্যালু হচ্ছে ওয়ান জিরো জিরো জিরো, তারপর zero zero one zero, zero zero one one, zero one zero zero, zero one zero one, zero one one zero, zero one one one, one zero zero zero, one zero zero one. অর্থাৎ এখানে যদি আমাদের কম্বিনেশন ইনপুটের দিক যদি আমরা ভাবি, যদি এটা ইনপুট হয় তাহলে যেভাবে কম্বিনেশন তৈরি হতো, চারটি ইনপুটের জন্য কম্বিনেশন হতো ষোলোখানা, অর্থাৎ আটখানা জিরো আটখানা ওয়ান, তারপরে হতো চারটে জিরো চারটে ওয়ান চারটে জিরো চারটে ওয়ান, এইভাবে আমাদের কম্বিনেশন তৈরি হতো। কিন্তু আমাদের প্রয়োজন এখানে কটা, দশটা। এন হচ্ছে আউটপুট, অর্থাৎ চারটে যদি আউটপুট হয় তাহলে two to the power n অর্থাৎ ষোলোখানা কম্বিনেশন তৈরি হতে পারে। কিন্তু আমাদের এখানে প্রয়োজন হচ্ছে দশখানা, সেই জন্য আমরা এখানে ষোলোখানা কম্বিনেশন তৈরি না করে আমরা এখানে দশখানা পর্যন্ত কম্বিনেশন তৈরি করে নিচ্ছি। তো এই হলো কি আমার আউটপুট আর এই হলো আমার ইনপুট। এবার এখান থেকে আমাদের কম্বিনেশন এই লজিক সার্ট ইকুয়েশন তৈরি করতে হবে। তাহলে এখান থেকে আমরা লজিক ইকুয়েশন যদি বার করি, লজিক ইকুয়েশন, তাহলে আউটপুট আমাদের চারটে, O zero, O one, O two আর ও থ্রি।
তাহলে ও জিরোতে ওয়ান কোনটায় কোনটা পেয়েছি, প্রথম এই ঘরটা, অর্থাৎ এটা হচ্ছে I one এর ঘর, তাহলে I one plus একটা বাদ দিয়ে একটা, তার মানে I three plus I five plus I seven plus I nine, একটা করে ছেড়ে আছে তাই এক তিন পাঁচ সাত নয়। ও ওয়ান, ও ওয়ান এর প্রথম ঘরই হচ্ছে তিন নম্বর ঘর, অর্থাৎ I two এর ঘর, তাহলে I two plus I three plus three four five বাদ দিয়ে সিক্স সেভেন, তাহলে I six plus I seven. এরপর ও টু এর ঘর, ও টু এর ঘরের জন্য হচ্ছে zero one two three four, তাহলে I four plus I five plus I six plus I seven. আর ও থ্রির একদম শেষ দুটো ঘর, শেষ দুটো ঘর হচ্ছে আট আর নয়, তাহলে I eight plus I nine. তাহলে এই হলো আমার কি ইকুয়েশন। এবারে ইকুয়েশনটা তৈরি করার পর এরপর আমরা লজিক সার্কিট অঙ্কন করব। তাহলে লজিক সার্কিট, লজিক সার্কিটের জন্য আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ সবগুলোই লেগেছে এক থেকে নয় পর্যন্ত। তাহলে আমরা প্রথমেই কি করলাম, I zero, I one, I two, I three, I four, I five, I six, I seven, I eight, I nine, সবগুলোর একটি করে লাইন টেনে নিলাম। তো এখানে আমরা প্রথমে ও জিরোর মান বার করবো, তাহলে এক তিন পাঁচ সাত নয়, তাহলে এক থেকে একটা লাইন নিলাম, তিন থেকে একটা লাইন নিলাম, পাঁচ থেকে একটা, সাত থেকে একটা আর নয় থেকে একটা। নিজেদের মধ্যে যোগের সম্পর্ক, সেই জন্য অর গেট দিয়ে জুড়ে দিলাম, তাহলে এটা আমরা পেলাম ও জিরো। তারপর ও ওয়ানের জন্য দুই তিন ছয় সাত, তাহলে এটা হচ্ছে দুইয়ের ঘর, তাহলে দুই তিন চার পাঁচ বাদ দিয়ে ছয় আর সাত, এদের মধ্যে যোগের সম্পর্ক, ও ওয়ান, তারপর হচ্ছে চার পাঁচ ছয় সাত, তাহলে এটা হচ্ছে চার, এটা এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত, তাহলে এটা হচ্ছে ও টু। এবার হচ্ছে ও থ্রি এর জন্য আট আর নয়, তাহলে এটা হচ্ছে আটের ঘর, এটা হচ্ছে নয়ের ঘর, তাদের আমি যোগ করে দিলাম, তাহলে ও থ্রি। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি ENCODER তৈরি করার জন্য শুধুমাত্র অর গেটের প্রয়োজন, কিন্তু ডিকোডারের ক্ষেত্রে আমরা দেখেছিলাম শুধুমাত্র not get R and গেটের প্রয়োজন হয়েছিল। তো এই হলো ডেসিমেল টু বাইনারি এনকোডারের ব্লক ডায়াগ্রাম, তার ট্রুথ টেবিল, সেখান থেকে লজিক ইকুয়েশন আর সেখান থেকে লজিক সার্কিট। এইভাবে আমরা ডেসিমেল টু বাইনারি ENCODER করতে পারি, বা আগের ভিডিওতে আমরা দেখেছিলাম অক্টাল টু বাইনারি ENCODER কিভাবে করা যায়।
আগের সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।